Medina আল মুনাওয়ারায় অবস্থিত পবিত্র মসজিদ নববী বিশ্বজুড়ে মুসলমানদের হৃদয়ের কেন্দ্র। এখানে যে শুধুই নামাজ আদায় করা হয় না, বরং অনুভূত হয় আত্মার প্রশান্তি, ইতিহাসের ছোঁয়া ও প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য। এই মসজিদের পরিবেশ যেন সবসময় পরিচ্ছন্ন, নিরাপদ ও প্রযুক্তির ছোঁয়ায় উন্নত থাকে, সেজন্য সৌদি কর্তৃপক্ষ একের পর এক পদক্ষেপ নিচ্ছে। তেমনই এক উদ্যোগ নতুন বিলাসবহুল ও প্রযুক্তিসম্পন্ন কার্পেট স্থাপন। সম্প্রতি মসজিদে নববীর পুরনো কার্পেটগুলো সরিয়ে প্রতিস্থাপন করা হয়েছে নতুন, উন্নত ও অত্যন্ত উচ্চমানের সৌদি কার্পেট দিয়ে। এই কার্পেটগুলো শুধু দৃষ্টিনন্দনই নয়, বরং প্রযুক্তির ছোঁয়ায় হয়ে উঠেছে আরও স্মার্ট। প্রতিটি কার্পেটের ভিতর যুক্ত করা হয়েছে একটি ইলেকট্রনিক মাইক্রোচিপ। এই মাইক্রোচিপ আরএফআইডি প্রযুক্তির মাধ্যমে যুক্ত করা হয় একটি ইলেকট্রনিক সিস্টেমের সঙ্গে। এতে সংরক্ষিত থাকে প্রতিটি কার্পেটের উৎপাদনের তারিখ, অবস্থান, কতবার ধোয়া হয়েছে, পরবর্তী পরিষ্কারের সময়সূচি ও অন্যান্য বিস্তারিত তথ্য। ফলে এখন কার্পেটের ব্যবহার যেমন আরও সহজভাবে ট্র্যাক করা সম্ভব হচ্ছে, তেমনি মসজিদ কর্তৃপক্ষ নিশ্চিত করতে পারছে সর্বোচ্চ মানের পরিষেবা। প্রতিটি কার্পেটের গতিবিধি, পরিষ্কার পরিচ্ছন্নতার রুটিন, এমনকি কার্পেট কখন কোথায় রয়েছে, সবকিছুই এখন এক নির্ভরযোগ্য নজরদারির আওতায়। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।